মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে। এই কথাগুলো আমরা কতটা অনুভব করি, কতটাই বা উপলব্ধি করি। একজন সংগ্রামী মানুষ, ভিডিওতে দেখতে পাচ্ছেন একজন সংগ্রামী মানুষ, বয়স ৭৫ বছর। প্রতিদিন রিক্সা নিয়ে বের হন, কিন্তু যাত্রী কম পান, কারণ অটো রিক্সার যুগে মানুষের আর ধৈর্য নেই। সবাই চায় দ্রুত গন্তব্যে পৌঁছাতে। আর এই বৃদ্ধ মানুষটা দেখে হয়তো ভাবেন উনি পারবেন তো ঠিকঠাক পৌঁছে দিতে, অথবা তার রিকশায় গেলে সময় বেশি লাগবে, কিংবা আমরা ভাবি তার রিকশায় উঠলে তার কষ্ট হবে। একবারও কি ভেবেছি তার এই কষ্টের কথা ভেবে আমরা কি তাকে তার উপার্জন থেকে বঞ্চিত করছি কি? তার কষ্ট লাঘব করতে গিয়ে আমরা যদি তার উপার্জনের পথ বন্ধ করে দেই, তাহলে সেটা কি সমাধান? এই লোকটির পথ চলা অন্যদের মতো সহজ নয়। এই বয়সে বা তার চেয়ে কম বয়সে অনেক মানুষকে আমরা দেখি ভিক্ষাবৃত্তিকে পেশা হিসাবে বেছে নিয়েছেন, কিন্তু এই লোকটা বেছে নিয়েছেন সবচেয়ে কঠিন পথ, ঢাকার উত্তপ্ত রাস্তায় রিকশার প্যাডেল ঘুরিয়ে জীবিকা নির্বাহ করার চেষ্টা। অভাব, কষ্ট, তবু আত্মসম্মান রয়েছে। ভিক্ষাবৃত্তি না করে সবচেয়ে পরিশ্রমী কাজটি করে জীবিকা নির্বাহ করে। এত পরিশ্রম করেও নাকি প্রতিদিন রোজা রেখেছেন, সন্তানের জীবন সাজিয়ে দিয়েছেন, কিন্তু নিজের জীবন সাজাতে পারেননি। সংসারের সব দায়িত্ব শেষ, অথচ নিজের আশ্রয় নেই, থাকার মতো জায়গা নেই। রাতে থাকেন মসজিদের বারান্দায়। যা ইনকাম করেন তা দিয়ে কোনো মতো আহার জোটে। এটা আমার একটা ছোট্ট ভ্রমণ, কিন্তু বড় একটা উপলব্ধি। আমার অফিস মাত্র কয়েক মিনিটের পথ, কিন্তু সেদিন ইচ্ছে করে উঠলাম কাকার রিকশায়। কথা বললাম, জানলাম তার জীবন সংগ্রামের গল্প। সারাদিন খেটে ৫০০ টাকার মতো আয় করেন, আর সেই টাকা দিয়ে চলে তার দুমুঠো আহার। কিছুক্ষণ পরে গন্তব্যে পৌঁছালাম। রিকশা থামলো, আমি নামলাম। জিজ্ঞেস করলাম, কাকা ভাড়া কত দিব? কাকা হাসি মুখে বললেন, আপনি খুশি হয়ে যা দেন। আমি তাকে ৫০০ টাকা দিয়ে বললাম, কাকা আজ আর রিকশা চালাবেন না, একটু বিশ্রাম নেন। বৃদ্ধের চোখে পানি চলে আসলো। বলল, বাবা, অনেক দিন পর মনে হয় কেউ আমাকে মানুষ ভাবল। আমাদের ছোট্ট অবদান তাদের জন্য বড় আশীর্বাদ। আমাদের কাছে ১০ টাকা ২০ টাকা হয়তো বেশি কিছু না, কিন্তু এই মানুষগুলোর জন্য সেটাই একবেলা খাবার, একটু বেঁচে থাকার স্বপ্ন। আমরা কি পারি না?
একটু সহানুভূতি দেখাতে, ৩০ টাকার ভাড়া ৫০ টাকা দিতে, তাতে হয়তো আপনার বা আমার কিছু কমবে না, কিন্তু তাদের জীবনটা অনেক সহজ হয়ে যাবে। এই বার্তাটা সবার জন্যে দিতে চাচ্ছি। মানুষ মানুষের জন্যে শুধু এটা গান নয়, এটা জীবনের একটা সত্য ঘটনা হওয়া উচিত। একটি ছোট্ট সহানুভূতি বদলে দিতে পারে কারো জীবন। রিকশাওয়ালার প্রতি একটু ভালোবাসা দেখান, কারণ তারও জীবন যুদ্ধে লড়ছে। ৩০ টাকার ভাড়া ৫০ টাকা দিন, আপনার কিছু কমবে না, কিন্তু তাহার জীবন এবং তার ক্লান্তিটা অনেকটাই কমে যাবে। সোশ্যাল মিডিয়ায় যুক্ত সকল বন্ধু এবং শুভাকাঙ্ক্ষীদের উদ্দেশ্যে একটা প্রশ্ন, আমরা কি এই বৃদ্ধের রিকশায় উঠব নাকি তার কষ্টের কথা ভেবে অন্য রিকশায় যাব? ভিডিওতে আমি আমার বিবেচনা শেয়ার করলাম, আপনারা আপনাদের মতামত জানাবেন। আসুন আমরা সবাই মিলে এ সকল মানুষগুলোর পাশে দাঁড়াই। যদি তাদের রিকশায় নাও উঠি, তাদেরকে সহায়তা হিসাবে ২০, ৫০, ১০০ টাকা যা পারি দেই। হয়তো তাদের এই প্রাপ্তিটা তাদের কাছে অমূল্য সম্পদ। তাদের ৫০ টাকা পাওয়ার যে হাসি, যে তৃপ্তি, সেটা অন্য কোথাও ৫০০ টাকা, ৫,০০০ টাকা, ৫ লক্ষ টাকা দেওয়ার তৃপ্তির চেয়ে অনেক উত্তম। সবাই সবার জন্য কাজ করি, মানুষ মানুষের জন্যে, মানুষ মানুষের পাশে দাঁড়াবে, এই কামনায় সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।